বন্ধুরা, আমাদের দুনিয়াতে হাজারেরও অধিক জাতের গাছপালা দেখতে পাওয়া যায়, যার মধ্যে কিছু কিছু প্রজাতির বিষয়ে আমরা জানলেও এমন অনেক গাছ আছে যার ব্যাপারে বিজ্ঞানও কোনো তথ্য দিতে পারেনি। আজকে আমি এমন কিছু গাছের সম্পর্কে আপনাদেরকে জানাবো যা দেখলে আপনি অবাক না হয়ে পারবেন না। তাহলে চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম নম্বরে রয়েছে টাইটান আরুম। এই গাছটিকে লাশের গাছ অথবা মৃত মানুষের গাছ বলা হয়। এ প্রজাতির ফুল মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ায় কিছু জঙ্গলে পাওয়া যায়। এই ফুলের গাছ থেকে এক ধরনের বাজে দুর্গন্ধ নির্গত হয়। এই গন্ধটি অনেকটা মরা মানুষের গন্ধের মতো। এই ফুলের গন্ধের কারণে অনেক পোকামাকড় আকৃষ্ট হয়ে থাকে। এই ফুলটিকে দেখতে প্রায় সাত থেকে দশ বছর লেগে যেতে পারে। এতদিন অপেক্ষা করার পর যখন এই ফুলটি ফোটে তা দেখতে অনেকটা অবাক করার মতো ব্যাপার হয়ে থাকে, কেননা এটি উচ্চতায় প্রায় আট থেকে দশ ফিট হয়ে থাকে এবং অনেকটা আকর্ষণীয়। এই ফুলটি দেখার জন্য মানুষজন অনেক দূর দূরান্ত থেকে চলে আসে। দুই হাজার তিন সালের জার্মানির বোটানিক্যাল গার্ডেনে এই ফুলটি একবার দেখা গিয়েছিল, যা উচ্চতায় প্রায় সাড়ে আট ফুট ছিল। দুই নম্বরে যে গাছটি তার নাম আগলি প্লান্ট। দুনিয়ার সব থেকে পুরাতন গাছের মধ্যে এটি একটি গাছ। এই গাছটি দেখতে অনেকটা আজব রকমের হয়ে থাকে। এ কারণে পুরো এই গাছকে দুনিয়ার সব থেকে বাজে রকমের গাছ বলে মনে করা হয়। এই গাছটিকে নামিবিয়ার কিছু বিচে খুঁজে পাওয়া যায়। ইংরেজি আঠারোশো উনষাট সালে এটি প্রথম খুঁজে পাওয়া যায়। এই গাছের মতো ইমিউনিটি পাওয়ার অন্য কোনো গাছে খুঁজেও পাওয়া যাবে না, কেননা এই গাছটি যেখানে জন্মে সেখানে কখনো বৃষ্টি হয় না, যার কারণে এটিকে পানি ছাড়াই সারা জীবন পার করতে হয়। তবে এই গাছটি তার পাতায় পানি কয়েক সালের জন্য স্টোর করে রাখতে পারে, যাতে করে ভবিষ্যতে এটি নিজের জীবন ধারণ করতে পারে। এই গাছের পাতা এবং ফুল যদি মরেও যায় তারপরেও গাছটি ভেতর থেকে জীবিত থাকে। নাম্বার থ্রি, হাইডনারা আফ্রিকানা। একটা অদ্ভুত রকমের দেখতে এই গাছটিকে সাউথ আফ্রিকার দক্ষিণাঞ্চলে পাওয়া যায়। এই গাছের শরীর থেকে অদ্ভুত রকমের বাজে গন্ধ বের হয়। এই গন্ধের কারণে এই গাছের শরীরে অনেক ধরনের পোকামাকড়কে দেখা যায়, আর এই কারণে পোকামাকড়রা এই ফুলের ওপর বংশবিস্তার করে থাকে। এই গাছের পাতা মাটির ভেতরে এবং ফুল মাটির উপরে থাকে এবং এই গাছের লাল রঙের ফুলটি বাহির থেকে দেখতে পাওয়া যায়। আফ্রিকার লোক একে জ্যাকেল ফ্রুট বা জ্যাকেল গাছ নামেও জানে। আরেকটি বিষয় হচ্ছে এই গাছের ফল মাটির নিচে হয়ে থাকে এবং এই ফলটি অনেকটা আলুর মতো দেখতে। নাম্বার ফোর, রাফলেশিয়া আর্নল্ডি। এই গাছটি অনেক আজব ধরনের ফুলওয়ালা গাছ এবং এই ফুলটিকে দুনিয়ার সবথেকে বড় ফুল মনে করা হয়। এই ফুলের গাছটি সুমাত্রার রেইন ফরেস্টে পাওয়া যায়। এই ফুলটি তিন থেকে চার ফিট বড় হয়ে থাকে। ফুলটি দেখতেও অনেকটা সুন্দর, কিন্তু দেখতে এই ফুলটি সুন্দর হলেও এই ফুলে অনেক বাজে এক ধরনের গন্ধ আসে, যার কারণে এটিকে মৃত মানুষের ফুল বলা হয়ে থাকে।
এই ফুলটি অনেক রেয়ার প্রজাতির হওয়ার কারণে খুব সহজে এর দেখা মেলে না। উনিশশো তিরানব্বই সালে ইন্দোনেশিয়ার কিছু জঙ্গলে এই ফুল পাওয়া গেছে। এত বড় ফুল দেখে বিজ্ঞানীরা অনেক অবাক। আর এই ফুলের প্রজাতির সম্পর্কে আজও পর্যন্ত বিজ্ঞানীরা কোনো ধারণা দিতে পারেনি। তবে এই গাছটিকে একটি পরজীবী গাছ বলে মনে করা হয়, যা কিনা দ্বিতীয় কোনো গাছের উপর নির্ভরশীল হয়ে থাকে। Number five, basketball plant. এই গাছটিকে মানুষ বাস্কেটবল প্ল্যান্ট বলে থাকে। এই আজব রকমের গাছটি সাউথ আফ্রিকায় পাওয়া যায়। এই গাছটি পুরোপুরি বাস্কেটবলের মতো দেখতে, ঠিক এই কারণেই এই গাছটিকে বাস্কেটবল প্ল্যান্ট বলা হয়। এই গাছটি অনেক সময় নিয়ে ধীরে ধীরে বড় হতে থাকে এবং এই পুরো গাছ মিলে মাত্র দুই থেকে তিনটি বীজই থাকে। পৃথিবীর বিভিন্ন ধরনের বোটানিক্যাল গার্ডেনে এবং ধনী লোকদের বাসাতেই এই গাছ সহজে দেখা মেলে। এই গাছের প্রচুর পরিমাণ দাম এবং চাহিদা থাকার কারণে এখন অনেকটা বিলুপ্তির পথে। ছোট অবস্থায় এটি গোলাকার থাকলেও আস্তে আস্তে এটি বাস্কেটবলের মতো হয়ে যায়। এই গাছের শরীর থেকে যে ধরনের জেল বা ল্যাটেক্স বের হয় তা অনেক বেশি বিষাক্ত। এই গাছটি গরমের সময় খুব দ্রুত বড় হয়, তাই গাছের একেবারে উপরে ছোট ছোট কিছু পাতা দেখতে পাওয়া যায়। Number six, dancing tree. আপনি সবসময় মিউজিকের তালে তালে অনেক মানুষকে নাচতে দেখেছেন, এমনকি নিজেও হয়তোবা মাঝে মাঝে নেচে থাকেন। কিন্তু একটি গাছ কিভাবে নাচতে পারে? এই গাছকে অনেকেই টেলিগ্রাফিক প্লান্ট অথবা ড্যান্সিং গাছ নামে জেনে থাকে। এই গাছটি এশিয়ার বিভিন্ন জঙ্গলে দেখতে পাওয়া যায়। সবথেকে অবাক করা বিষয় হচ্ছে এই গাছটি মিউজিক শোনার সাথে সাথে নাচতে শুরু করে, যার কারণে এই গাছটিকে ড্যান্সিং প্ল্যান্ট নামে আমরা জেনে থাকি। আসল কথা হচ্ছে এই গাছটি যে কোনো ধরনের শব্দ অথবা গানের মিউজিক ফিল করতে পারে এবং এর কারণেই এই গাছটি নাচতে শুরু করে দেয়। এই গাছটি প্রায় আনুমানিক ছয় মিটার পর্যন্ত লম্বা হতে পারে। Number seven, Randia dumetorum. আচ্ছা, আপনি কি কখনো শুনেছেন গাছের কুতকুতি হয়? উত্তরখণ্ডের একটি অঞ্চলে মাত্র দুটি এ ধরনের গাছ রয়েছে, যে গাছের শরীরে যদি আপনি হাত বুলিয়ে থাকেন তাহলে তা কাতুকুতুর মতো নড়তে থাকে। আপনি যদি এই গাছটিকে কখনো কাতুকুতি দিয়ে থাকেন তবে এই গাছটি পুরোটা যেন একেবারে হেসে ওঠে। এই গাছটিতে হাত দেওয়ার সাথে সাথে এটি আস্তে আস্তে নাচতে শুরু করে, যেমনটা মানুষকে কুতকুতি দেওয়ার ফলে মানুষ হাসাহাসি শুরু করে দেয়। Number eight, stone plant. এই গাছটিকে প্লাবন প্লান্ট অথবা লিভিং প্লান্ট নামে চিনতে পারা যায়। এটি দেখতে অনেকটা পাথর অথবা ছোট ছোট নুড়ি পাথরের মতো। এই গাছটি অনেক উদ্ভিদ ভোজী প্রাণী থেকে বাঁচতে পাথরের মধ্যে এরকম করে লুকিয়ে থাকে, যার ফলে প্রথমবার তাকিয়ে আপনি এটিকে সহজে খুঁজে পাবেন না। এই গাছটি সহজেই সাউথ আফ্রিকায় পাওয়া যায় এবং অনেক দেশেই ইনডোর প্লান্ট হিসেবে এটিকে ঘরে রেখে দেয়। এই প্রজাতির অনেক গাছ পৃথিবীতে পাওয়া যায় এবং এটি দেখতেও অনেক ধরনের বিচিত্র কালারের হয়ে থাকে।
Number nine, tree of life. এই গাছটি বিভিন্ন মরুভূমিতে দেখতে পাওয়া যায় এবং এই গাছটি আনুমানিক চার থেকে পাঁচশো বছরের পুরনো হয়ে থাকে। এই গাছের উচ্চতা আনুমানিক দশ ফিট এর কাছাকাছি। আশ্চর্যের বিষয় হচ্ছে মরুভূমিতে এই গাছ জন্মালেও গাছটি কখনোই শুকিয়ে যায় না। এই গাছ যেখানে জন্মে তার আশেপাশে কোনো ধরনের গাছ খুঁজেও পাওয়া যাবে না। তবুও অবাক করার বিষয় হচ্ছে এই গাছটি যেখানে আছে সেখানেই সে এখন পর্যন্ত ধীরে ধীরে বড় হতে যাচ্ছে। বলা হয়ে থাকে এই গাছের শিকড় অনেক বেশি পরিমাণ বড়, যার ফলে এই গাছটি একেবারে ভূপৃষ্ঠের নিচে থেকে পানি সংগ্রহ করে বেঁচে থাকে। অনেক ধর্মে গাছটিকে ভাগ্যবান বলে মনে করা হয় এবং এই গাছটি যেখানে রয়েছে সেখানে প্রত্যেক বছর অনেক ধরনের মানুষ ঘুরতে যায়। নাম্বার টেন, নেপেন্থাস এটেনখিবার। এই গাছটি দেখতে অনেকটা বাঁকানো, যা দেখলে প্রথমবার মনে হবে বাঁকানো কোনো পট। এই বাঁকানো পটের মধ্যে অনেক ধরনের পোকামাকড় আটকে থাকতে পারে। এই গাছটি মাউন্ট ভিক্টোরিয়া, সেন্ট্রাল পালোয়ান এবং ফিলিপিনের কিছু দুর্গম এলাকাতে পাওয়া যায়। দুনিয়ার সবথেকে পুরাতন উদ্ভিদ বিজ্ঞানী স্যার ডেভিড এটন খিবর এর নামের সাথে মিল রেখে এই গাছের নাম রাখা হয়েছে। সত্য কথা বলতে এই গাছটি পোকামাকড় খেয়ে বেঁচে থাকে, কিন্তু মানুষদের জন্য এই গাছটি কোনো রকমের ক্ষতি করে থাকে না। দুই হাজার দশ সালের কিছু রিপোর্ট অনুযায়ী এই গাছটি অনেক পুরাতন এবং আজব ধরনের উদ্ভিদের মধ্যে যুক্ত করা হয়েছে এবং দুই হাজার বারো সালের রিপোর্ট অনুযায়ী পুরো পৃথিবীতে একশোটি ক্ষতিকর গাছের মধ্যে এই গাছটিকে রাখা হয়েছে। এই গাছের কয়েক ধরনের প্রজাতি আমাদের পুরো দুনিয়াতে কোথাও না কোথাও দেখতে পাওয়া যায়, কিন্তু এই উদ্ভিদটি আমাদের দুনিয়াতে অনেক আজব এবং অদ্ভুত ধরনের গাছের মধ্যে একটি। তো সকল গাছের মধ্যে কোন গাছটি আপনার অনেক বেশি আজব এবং অদ্ভুত মনে হয়েছে সেই গাছের নামটি comment করে নিচে জানাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।